ছোটবেলা থেকেই কখনো কোনো ফলের অভাব পাইনি। দু একটা গাছে পরিবারের ফলের অভাব হয়তো পূরণ হয়, কিন্তু তারপরও আমার বাবা আমাদের জন্য পুরো বাগান করে রেখেছে প্রত্যেকটা ফলের। আম, জাম, লিচু, কাঁঠাল, কলা, পেয়ারা, বড়ই, মানে যা কিছু আর কি আমাদের দেশে পাওয়া সম্ভব সব কিছুর বাগান আছে আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে। আমার আব্বা যে শুধুমাত্র পরিবারের লোকজনের কথা চিন্তা করে বাগানগুলো করেছে তা নয়, পুরো এলাকাবাসী কিন্তু এর সুফল ভোগ করে। আমাদের যে কোনো বাগানের কেউ ফল ছিঁড়ে খেলে কেউ কখনো কোনোদিন বাধা দেয় না, আর এলাকাবাসী সেভাবে কখনো ভয়ও পায় না। তাই ছোটবেলা থেকে ভরপুর ফলমূলের মধ্যে দিয়েই বড় হয়েছি। আর বাবা মা আমাদের একটু বেশি আদর দিয়ে মানুষ করেছে, বিশেষ করে আমাকে একটু বেশি আদর দিয়েছে। অন্যান্য ভাই বোনের তুলনায় আমার বাবা মা আমাকে খুব বেশি ভালোবাসে না, তাদেরকেই বেশি ভালোবাসে, কিন্তু আমাকে ভীষণ আদর দিয়ে মানুষ করেছে। এর প্রধান কারণ হচ্ছে আমি অনেক ছোট, আর এছাড়া আমার ভাই বোনের তুলনায় আমি অনেক বেশি ছোট। আমার যখন জন্ম হয় তখন আমার ভাই বোনেরা সবাই মোটামুটি অনেক বড়, এই জন্য আমি সবার আদরটা একটু বেশি পেয়েছি। আর ছোটবেলায় একটু গুলুমুলুও ছিলাম, যার জন্য সবাই একটু বেশি আদর করতো। আমের সিজনে তো অনেক আম এসছে বাসায়, আসলে সেগুলোর ভিডিও করা হয়নি। আমি ইদানিং ভিডিওতে একটু মনোযোগ কম দিয়েছি, মানে আমার সেভাবে ভালো লাগছে না, তাই ওই ভিডিওগুলো হয়তো করা আছে কিন্তু এডিট করে আপলোড করা পর্যন্ত পৌঁছাতে পারিনি। আর এখন যে আমগুলো দেখছেন এটা সম্পূর্ণরূপে একান্তই আমার নিজের বাগানের, মানে একটা অধিকার আছে না, বাবার বাগান, ভাইয়ের বাগান, বোনের বাগান, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণরূপে শুধুমাত্র আমার বাগান। খুব ইচ্ছা ছিল নিজে যে গাছ থেকে আম পেড়ে নিয়ে আসবো, কিন্তু আসলে সেভাবে সুযোগ হয়নি। আর মোটামুটি কম বেশি যাই হোক ভালোই হয়েছে, তো যেটুকু আমার প্রয়োজন সেটুকুই আমি শুধু নিয়ে এসেছি। আর প্রিয় মানুষদের কম বেশি আমি আম উপহার দিয়েই থাকি। তো এবারও প্রথম দিকে দেওয়া হয় নাই, কারণ প্রথম দিকে আমের পরিমাণ একটু কমই এসেছে। তো এবার শেষের দিকে আম এসেছে, তো আমি চিন্তা করলাম নিজের বাগানের আমটা সবাইকে একটু কম বেশি করে দেই। আমার আত্মীয় স্বজন বলতে সেরকম কেউ নাই, শুধুমাত্র কিছু বন্ধু বান্ধব আছে, কাছের মানুষ যাদেরকে আমি মনে করি, তাদের জন্যই উপহার হিসেবে কিছু আম দিয়েছি। আর আমার হাজব্যান্ডের কাছের মানুষ যেগুলো, তাদেরকেও একটু দেওয়ার চেষ্টা করেছি। ইদানিং আমার যে কি হয়েছে, ভিডিও মেক করতে যে মানুষটার এত বেশি পছন্দ ছিল সেই মানুষটা কেন জানি না ভিডিও থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। শুধুমাত্র ভালো লাগা থেকেই ভিডিও মেক করতাম, কিন্তু এখন যখন ভালো লাগছে না তখন আর ভিডিও মেক করাও হয়ে উঠছে না। এখন কেন জানি না আমার সব কিছুতেই আলসেমি চলে এসেছে, আমার কোনো কিছুই ভালো লাগে না, সব কিছুই যেন আমার বিরক্তি কাজ করে।
যার জন্য নিয়মিত আর ভিডিও আপলোড করা হচ্ছে না। আসলে আমার এই মুড সুইং রোগটা আমাকে একদম কুরে কুরে খাচ্ছে। কোনো কিছু মাথায় চেপে বসলে তখনই করতে ইচ্ছে করে, আর কোনো কিছু মাথা থেকে বের হয়ে গেলে আর কখনোই করতে ইচ্ছে করে না। এই ভিডিওটাও মেক করেছিলাম অনেক দিন আগে। অনেক দিন পর মনে হলো যে আজকে একটু ভিডিও আপলোড করা যেতে পারে, একটু ভয়েস দেই, একটু এডিট করে নেই। অবশেষে আজকে করলাম, জানি না পরবর্তীতে আবার ইচ্ছে করবে কিনা। যদি ইচ্ছে করে তাহলে অবশ্যই আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।